আজকে তার কবরের পাশে তার সন্তান কান্না করে, আজকে তার কবরে কান্না করতে তার বোন অজ্ঞান হয়ে পড়ে গেছে। আজকে তার ভক্তবৃন্দ ভালোবাসার মানুষেরা কবরের পাশে দাঁড়ায় বলতেছে, ভাই আমাদের কি কি বাতাসা খাওয়াবো না, আমাদের কি কি মুড়ি খাওয়াবো না? কই কেউ তার বাতাসা মুড়ি কিনে দেয় না। ওই ভাই এইভাবে হারিয়ে গেলেন। আজকে ওসমানে হাদি বাংলাদেশের ইতিহাসে এমপি হয়নি, মন্ত্রী হয়নি, কিন্তু মুকুটহীন সম্রাট, এক রাজকীয় বিদায় বাংলাদেশের ঢাকা আট আসনের এমপি হতে পারে নাই, কিন্তু মানুষের ভালোবাসায় বাংলাদেশের বিশ কোটি মানুষের হৃদয়ের আসন পেয়েছে। মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে তার জন্য কান্না করেছে। এখনো মানুষ তাহাজ্জুদ পড়ে তার জন্য কাঁদে। কি সোনার একটা ছেলে ছিলেন যে আমি বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চাই, আমরা আর ভারতের গোলামি করব না, আমরা আর আমেরিকার গোলামি করব না, এই দেশ আমাদের, এই দেশের জনগণ ঠিক করবে তাদের নেতা কি হবে। এরকম সুন্দর বক্তব্য যে দিত, কি সুন্দর মোনাজাত, কি সুন্দর ফজর পইরা নির্বাচনের প্রচার শুরু করত। আল্লাহু আকবার, কি সাদামাটা জীবন ছিল তার। আজকে তার কোলের শিশুটা আব্বু আব্বু কয়ে থাকে থাকে, তার পরিবারে কান্না চলতেছে, শোকের মাতম চলতেছে। ছোট্ট আট মাসের শিশু, এই ছোট্ট বাচ্চাটার যখন বাবার কথা মনে হয় কাঁদে, তখন বাবার ছবিটা মোবাইলের সামনে ধরে দেখায়, বাবার ছবি ধরে আর চুমা খায়, মাঝে মাঝে বাবার ছবি নিয়ে হাসে। ছোট্ট বাচ্চা, ও তো জানে না ও কি হারাইছে। তোমার সাথে তোমার সন্তানদের পরিচয় করে দেওয়া যে একটা বাবা মায়ের সম্মান কত, মর্যাদা কত, তাদের সাথে কি আচরণ করা লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহর কত দয়া, কি সুন্দর পয়েন্ট আল্লাহ তাআলা ঢুকাইয়া দিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাই। সুতরাং আমার প্রতি কৃতজ্ঞ হও, মাতা পিতার কৃতজ্ঞতা আদায় করো। আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই তো তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে ফিরে আসবা। গভীর মনোযোগ দিয়ে শুনবেন ও বগুড়ার পলাশীর মুসলমানেরা, দিল দিয়া কথাগুলো শুনে যান বাজান, অন্তরটা একটু নরম করেন। আজকে পঁচানব্বই পার্সেন্ট পরিবারে মা বাবা অবহেলার শিকার।
লাঞ্ছনা গঞ্চনার শিকার পিতা মাতা সন্তানদের কাছ থেকে কাছ থেকে বোঝা হয়ে গেছে, সন্তানের কাছে পিতা মাতার ভালো লাগে না। একটু দিল দিয়া পাঁচ থেকে দশ মিনিট, এর বেশি কথাটা বলবো না, এরপরে বাকি দুইটা আয়াত আমি বোঝাবো। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। এ তরুণ যুবকেরা, এই জায়গায় আল্লাহ তাআলা কি বললেন? মাতা পিতার সাথে ভালো আচরণ করো, উত্তম ব্যবহার করো, কারণ তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করেছে। একটা মা সন্তান পেটের মধ্যে নিয়ে কতটা কষ্ট করে। এ তরুণ যুবকেরা, তোমরা কি জানো একটা মা সন্তানকে পেটের মধ্যে নিয়ে কতটা কষ্ট করে? তিন চার মাস মা খাইতে পারে না, মার বমি বমি ভাব হয়। ছয় মাস যখন অতিবাহিত হয়ে যায়, বর্তমান পৃথিবীর ডাক্তার গবেষণা করে বের করেছে, মায়ের জায়গায় আপনি আমি যেই স্থানটাতে থাকি এই জায়গাটা হলো মাত্র দশ ইঞ্চি। কয় ইঞ্চি? দশ ইঞ্চি জায়গা। খুব মনোযোগ দিয়ে শুনবেন, বর্তমানের মেডিকেল সায়েন্সে কথাগুলো বলতেছে বাজান। এই সন্তান যখন ছয় মাস মায়ের গর্ভে থাকে, ওই দশ ইঞ্চি জায়গাটা কভার হয়ে যায়, দশ ইঞ্চি জায়গা পুরোটা ফুল হয়ে যায়। সন্তান যে মায়ের গর্ভে থাকবে এরকম আর কোনো জায়গা থাকে না। ওই দশ ইঞ্চি জায়গা পুরোটাই সন্তান ছয় মাসের মধ্যে কভার করে ফেলে। সন্তান থাকবে এরকম আর বিন্দু পরিমাণ জায়গা ওর ভিতরে থাকে না। পুরোটা যখন কভার হয়ে যায়, দশ ইঞ্চি যখন ফুল হয়ে যায়, আল্লাহ তাআলা তখন সাত মাস একদিন যখন সন্তানের বয়স হয়, তখন আল্লাহ তাআলা ওই সন্তানের দুইটা পা মার কলিজার সাথে লাগাইয়া দেয়। মায়ের গর্ভে থাকা অবস্থায় একটা সন্তান যদি এক ইঞ্চি বড় হয়, কলিজাটা এক ইঞ্চি উপরে উঠে যায়, দুই ইঞ্চি বড় হলে দুই ইঞ্চি উপরে উঠে যায়। বর্তমান পৃথিবীর ডাক্তার বলতেছে, বাজান, ওই সন্তানটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত কমপক্ষে চার পাঁচ ছয় ইঞ্চি পর্যন্ত সন্তানের পা লম্বা হয়, বড় হয়। ছয় ইঞ্চি পর্যন্ত, পাঁচ ইঞ্চি পর্যন্ত সন্তানটা মার কলিজা পা দিয়ে লাথি মেরে উপর দিকে তুলে ধরে থাকে। যেই সন্তান মায়ের পেটে সব চাইতে কম নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় সাড়ে চার হাজার বার মায়ের পেটে লাথি মারে, মার কলিজায় লাথি মারে। আপনিও মারছেন, আমিও মারছি বাজান। সন্তান যখন আট নয় মাস হয়ে যায়, মার পেটটা যখন তরমুজের মতো বড় হয়ে যায়, গভীর নিশীতে মা ঘুমাইতে পারে না, মার পেটটা চিনচিন করে ব্যথা করে, মা ঘুমাইতে পারে না। দেয়ালের সাথে পিঠটা লাগায় মা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর সারা রাত কাটায় দেয়। যে মা সন্তান পেটের মধ্যে নিয়ে রাতের বেলায় ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব হয়, মায়ের আল্লাহ তাআলা সেই সব লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। সন্তান ডেলিভারির সময় যখন চলে আসে, গভীর নিশীথে মা বাবার দুটা পা জড়ায় কান্দে। মায়ের চোখের পানি যখন বাবার পা কি স্পর্শ করে, বাবা ঘুম থেকে জাগ্রত হয়ে ডেকে বলে, বিবি এত রাতের বেলায় কেন তুমি কান্না করো? মা ডেকে বলে, স্বামী কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই তুমি আমারে মাফ করে দিও। দীর্ঘদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেন, এই নান সংসারের চাবিটা বুঝে নেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে গো স্বামী। এই কথা বলে মা জনমের মতো বিদায় নিয়া দাইমার ঘরে চলে যায়। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়। কি যে যাতনা, কি যে ব্যথা, কি যে কষ্ট, দুনিয়ার মা সারা কেউ বুঝবে না। যেদিন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, ওই দিন সন্তান মায়ের কলিজায়, মায়ের পেটে সব চাইতে বড় তিনটা লাথি মারে। কয়টা লাথি? তিনটা বড় লাথি মারে যেদিন সন্তান দুনিয়াতে আসবে। আহ, প্রসবের কি যাতনা, কি কষ্ট, মা দাঁত মুখ কামড়ায়, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। রসুলের এক সাহাবী মাকে কাঁধে করি না খানায় কাবা তওয়াফ করতেছে। আল্লাহ রসুল বলতেছে, সাহাবী কাঁদে কে? বলে, হুজুর আমার মা। নবী বলে, সাহাবী তোমার ভাগ্য বড় ভালো, মায়ের সেবা করা আমার কিসমতে জোটে না, আমি শিশুবেলায় আমার মাকে হারিয়েছি, তুমি বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলেন, হুজুর আমি যে আমার মাকে কাঁধে করে নিয়ে খানায় কাবা তওয়াফ করলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? নবী বলেন, সাহাবী আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে নিয়ে এইভাবেই খানায় কাবা তওয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসাবের যাতনায় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। এজন্য রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। পিতামাতা খুশি, আরশের মালিক আল্লাহ খুশি, পিতামাতা বেজার, আরশের মালিক আল্লাহ বেজার। হে যুবক, এই দুনিয়ার জমিনে সন্তানের সবচাইতে বড় পীর হলো তার মার বাবা। কথা কন, তুমি পীর খুঁজে পাও না। আমি হুজুর পানিতে ফু দিলাম, দোয়া করলে কবুল হইতেও পারে, না হইতে পারে। তোমার মা বাবা যদি এই পানিতে ফু দেয়, আমি হুজুরের চাইতে বেশি কাজ করবে। কথা বলেন ঠিক কি না? কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এ তরুণ যুবকেরা, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কোন মা কোন বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, দোয়া করতে দেরি, ওই দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছাইতে দেরি হয় না।
সন্তানের জন্য মা বাবা দোয়া করলেও কবুল, বদ দোয়া করলেও কবুল। দোয়া করলে কপাল খুলে যাবে, আর বদ দোয়া করলে কোটিপতি কেউ আল্লাহ মা বাবার বদ দোয়ার কারণে ফকিরি বানায়া দেবে। মা বাবার সাথে বেয়াদবি করতে নাই। ছোট্ট একটা ঘটনা যদি অনুমতি দেন আমি বলা শুরু করব। বলবো কি বাজান? বলবো। এটা হলো পাকিস্তান গালেবান বস্তি এলাকার একটা ছোট্ট ঘটনা। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ আর আমার আরামায়েশের অভাব ছিল না, সংসার ছিল গরিবের, কিন্তু ভালোবাসাটা অনেক ছিল। তাদের দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসার ফসল হিসাবে আল্লাহ তাআলা একটা পুত্র সন্তান দান করলেন। ছেলেটার যখন চার বছর বয়স হলো, ছেলেটার বাবা মারা গেল। মহিলা টেনশনে পড়ে গেল, হারে স্বামী আমার মারা গেল, অন্য জায়গায় যদি আমি বিয়েটা বসি, অন্য জায়গায় যদি বিবাহ করি, সে যদি আমার ছেলেটাকে দেখতে না পারে, ওরে যদি আদর যত্ন না করতে দেয়, আমি মা হয়ে এটা তো সহ্য করতে পারবো না। অতএব সন্তানের মুখের দিকে তাকায়া যৌবনের এই সুন্দর দিনটা আমি কোরবানি করব। এইবার মহিলা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে ছেলেটাকে লালন পালন করতে লাগলেন। ছেলেটা যখন যুবক হয়ে গেল, ওই ছেলে নিত্যদিনের কাজ হলো আখের খেতে গিয়ে আখের গাছগুলো কেটে কেটে বাজারে বিক্রি করা। কথা বোঝেন? রাগ করতেছেন? মা তখন ছেলেটার বিবাহের ব্যবস্থা করলো, সুন্দরী একটা মেয়ের সাথে বিবাহ করাইলো। কিছুদিন সংসার ভালোই চললো। কয়েক মাস অতিবাহিত হওয়ার পরে বউ শাশুড়ির যুদ্ধ শুরু হয়ে গেল। ছেলের বউরে মা সহ্য করতে পারে না, মারে ছেলের বউ সহ্য করতে পারে না। ছেলেটা বাড়িতে এসে প্রথম প্রথম মারেও ধমক দেয়, বউরেও ধমক দেয়। কিন্তু ছেলেটা হঠাৎ করে বাড়িতে এসে দেখে একদিন তার বউ নাই। কিছু কিছু ছেলে আছে বউ পাগল, শোনেননি? তো এই ছেলেটা বলতেছে, মা বউ কোথায়? বলছে তোর বউ সব ঝগড়া করে চলে গেছে বাবা, তোর শ্বশুর বাড়িতে আমি আর জানি না। ছেলেটা বউ আনতে গেছে। তখন বলতেছে চলো বাড়ি যাবা না? তখন বলছে যাইতে দেরি আছে, যাইতে রাজি আছি যদি তুমি তোমার মাকে নিজের হাতে মারো। ছেলেটা এতই বউ পাগল, বলতেছে ঠিক আছে চল মারে শাসন করব। এইবার ছেলেটা বাড়িতে আসে, কিছুদিন পরে যখন আবার ঝগড়া লাগছে, কোনো কথা নাই, মারে ধরে পিটায়। বউয়ের পক্ষ নিয়ে কারে পিটায়? মারে পিটায়। এরকম বউ ভক্ত ছেলে আছে না, বউয়ের পাগল। বউ যদি কয় দাঁড়িয়ে থেকে পেশাব করো, ও তাই করে। কথা বলে না কেন? পুরুষ মানুষ আপনি ব্যালেন্স করে চলতে হবে। মায়ের ভালোবাসা মায়ের কাছে, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে। বউ যতই বুঝাক তোমার মা আর কি ছেলে মেয়ে নাই, তারা দেখবে সব দায়িত্ব কি তোমার? যতই বুঝাক সব শুনবেন বলদের মতো। বউরে বুঝাবেন যে পৃথিবীর সবচেয়ে বোকা পুরুষ আপনি। কথা কন, বউয়ের কাছে চালা খাওয়ার দরকার আছে? বউরে বুঝাবেন যে আমি বোকা, বোকা, আমি কিচ্ছু বুঝি না।
বউ বলতে পারে তোর মা বাবার জন্য খরচ করবি না, তোর ভাই বোনের জন্য খরচ করবি না, কিন্তু মনে রাখবেন রক্তের আত্মীয় স্বজনের জন্য খরচ করলে সম্পদ কমে না বাড়ে, আল্লাহ সম্পদ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ কোন। আর বউয়ের কথা শুনে পিতামাতা ভাই বোন রক্তের সম্পর্ক ছিন্ন করা হারাম, হারাম, হারাম। কথা কন। কিছু ভবিষ্যৎ চিন্তাবিদ বউ আসে, দুই দিন না যাতেই ভবিষ্যৎ নিয়ে, আজকে দুইজন আছি, পরে তিনজন চারজন, কত চিন্তা। এই আল্লাহ যদি এটাও না দেয় তখন কি করব? এ কথা কন না কেন? তোমার মা বাবার পিছনে এইভাবে খরচ করলে হবে না, আমাদের তো ভবিষ্যৎ আছে। আহারে কপাল পোড়া। এই জন্য বিয়ে করে বাসর ঘরে বউরে বলা লাগবে, খালি সেলফি তোলেন না, ভিডিও করেন না, পাগলা হয়ে যায় না, বাসর ঘরে বিড়াল মারা লাগবে। কথা কয় না গো। বউরে বুঝাইতে হবে, শোন চারটা কাজ করবি। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবি, দুই নাম্বার রমজান আসলে রোজা রাখবি, তিন নাম্বার ফরজ পর্দা মেনে চলবি। কথা কন, পা থেকে মাথা পর্যন্ত পর্দা করতে হবে। আজকের মা বোনেরা অনেকে বোরকা পরে কিন্তু পা মোজা লাগায় না। পাগলি জানেই না যে পাটাও তার পর্দার অন্তর্ভুক্ত। কথা কন। আরে মেয়ে মানুষের পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ আকর্ষণ দিয়েছে। আপনার পায়ের একটা নখ দেখে একটা ছেলে প্রেমে পড়তে পারে। কথা কন না। আপনার একটা চোখ দেখে একটা ছেলে পাগল হয়ে যেতে পারে, আর রাতের ঘুম হারাম হয়ে যাবে। কথা কন, কথা কন। এই জন্য মা বোনেরা খবরদার বেপরদায় চলা যাবে না। পা মোজা লাগাইতে হবে, হাত মোজা লাগাইতে হবে, ঢিলা ঢালা বোরকা পরতে হবে, টাইট ফিটিং বোরকা না। অনেক মা বোন বোরকার সামনে কি লেস, কি চুমকি, কি এমব্রয়ডারি, মানে এমন কারুকাজ যে ওই বোরকার ডিজাইন দেখার জন্য হলে তাকান লাগবে। কি কথা বল না কেন? এটা পর্দা না ফ্যাশন? পর্দা না ফ্যাশন? তবে পলাশির মা বোনেরা ভালো, এরা খুবই সুন্দর বোরকা পরে। নাই হুজুর? হ্যাঁ, হুজুর করছে আমি কি দেখছি বিপদ, তাই না? রাগ করতেছেন কি? আমি দোয়া করলে কি খুশি হবেন নাকি আপনারা? শোনেন শোনেন শোনেন, সারা রাত না কিছুক্ষণ, এই কয়েক মিনিটের মধ্যে দোয়া করে দেব, একটু বসেন, ধৈর্য নিয়ে বসেন। এইবার শোনেন, এর বউ আবার রাগ করে চলে গেছে। এইবার স্ত্রীর কাছে যা বলতেছে কি ব্যাপার? কয় সংসার করলে হয় তোর মা থাকবে, না হলে আমি থাকবো। এরকম বউ বলে না? তো এই ছেলেটা বলতেছে কি বলতে চাও তুমি, কি বলতেছো? তখন বলতেছে শোনো, তুমি যদি সংসার আমারে নিয়ে করো তাহলে আমার বাপের বাড়িতেই থাকো, আর যদি মনে করো তোমার বাড়িতে নিয়ে যাবা তাহলে ওই বাড়িতে তোমার মাকে রাখা যাবে না। তোমারে কি করব? কয় তুমি বুঝবা না, আমি মেয়ে মানুষ, আমার কাছে একটা কৌশল আছে, যদি তুমি শোনো তাহলে আমি বলবো। ছেলেটা বললে বলো। এইবার স্ত্রী ডেকে বলে শোনো, আজকে এখান থেকে যাওয়ার পথে বাজার থেকে তুমি কমলা কিনবা, কমলা কিনে বাড়ির দরজায় যাবা, মারে ডাক দিবা, মার মুখে নিজের হাতে কমলা তুলে খাওয়াইবা।
মার পা ধরে ক্ষমা চাইবা, এরপরে যা যা করার আমি তোমারে বলে দিচ্ছি। স্ত্রীর কথা শুনে যখন বাড়িতে আসলেন, কমলা কিনে দরজায় ডাক দেয়, মা দরজা খুলে দাও। মা ডেকে বলে, না বাবা, তোর আঘাতের চিহ্নগুলো এখন রক্ত পড়ে, পুষ পড়ে, আমি আর তোর হাতের মার খাইতে পারবো না। মা দরজা খুলতে চায় না। ছেলেটা কাকুতি মিনতি করে ডাক দেয়, মা আর মারবো না মা, তোর পা ধরে আমি ক্ষমা চাইবো। মায়ের দিল তো নরম, কয়েকবার যখন দরজায় মা মা বলে ডাক দিয়েছে, দুঃখিনী মা দরজা খুলে দিয়েছে। এইবার ছেলেটা মার পার জড়ায় ধরে কান্দে আর ডেকে বলে, মা অনেক বড় বেয়াদবি করেছি মামারে, তুমি মাফ করে দিও। মার পা ধরে ক্ষমা চায়। মা ডেকে বলে, বাবা নিজের ভুল যেহেতু বুঝতে পেরেছিস, তোর জায়গা আমার পায়ে না, তোর জায়গা আমার বুকে আয়। ছেলেটা এবার মার বুকে গেলেন। কমলা ছেলে একটা ফালটা যখন মার মুখে তুলে দিয়েছে, দুঃখিনী মা ডেকে বলে, বাবা এত আদর করতেছিস, ব্যাপারটা বুঝলাম না। ডেকে বলে, মা মনে তো চায় প্রতিদিন আপনারে ফল ফুট কিনে খাওয়াবো, কিন্তু আপনি তো জানেন আমি আখের খেতে কাজ করি, একা একা কাজ করি। কেউ যদি আমার একটু সহযোগিতা করত আমি গাছগুলো কেটে দিতাম, আর কেউ যদি ছালগুলো পরিষ্কার করত তাহলে বেশি আখ বাজারে নিয়ে যাইতে পারতাম, বেশি বিক্রি করে বেশি টাকা ইনকাম করতে পারতাম। মা তখন ডেকে বলে, বাবা বুঝতেই আমি পেরেছি, যা যা বউরে নিয়ে আরামে ঘুমা, কাল ভোরবেলা থেকে আমি মা তোর সাথে আখের খেতে চলে যাব। পরের দিন সকালবেলা মা উঠলেন, ছেলে উঠলো, মা ছেলে মিলে আখের খেতে চলে গেল। ওই ছেলেটা আখের গাছগুলো কাটে আর মা নিচের দিকে হয় ছাল পরিষ্কার করে। স্ত্রীর ষড়যন্ত্র হলো, তোমার মা যখন আখের খেতে যাবে ওই কোদাল দিয়া এক কোপে মার কাল্লাটা ফেলায় দিবা, জমিনের ভিতরে গর্ত করে পুঁতে রাখবা, পৃথিবীর কেউ টের পাবে না। কেউ যদি বলে তোমার শাশুড়ি কোথায়, বলবো ঝগড়া লাগে কই চলে গেছে আমরা জানি না, সাপও মরবে লাঠিও ভাঙবে না। এটা হলো স্ত্রীর একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র। এই ছেলেটা সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে। এইবার আখের গাছগুলো কেটে দেয় আর মা নিচের দিকে হয় ছাল পরিষ্কার করে। এইবার সুযোগ বুঝে যখন কোদালটা উঁচু দিকে তুলে ধরেছে, মার কাল্লায় মারবে, কোদালটা উঁচু করে তুলে ধরেছে, মাকে একটা কোপ দিবে। কত বড় পাষাণ হলে, কত বড় নিঠুর হলে, কত বড় নির্দয় হলে এমন কাজ করতে পারে। যুবক, ওই যে বলছিলাম, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে মারে কয়টা লাথি মারে? কথা কন, কথা কন। এত জোরে লাথি মারে, প্রথম লাথি যখন সন্তান মায়ের গর্ভে মারে, এই লাথি মারার কারণে সন্তান এতদিন যে কভারের ভিতরে ছিল, যে প্যাকেটের ভিতরে ছিল, এটা ফেটে যায়।
মা কত কষ্ট পাই কেমনে বুঝাবো আপনাদের। দ্বিতীয়বার এত জোরে লাথি মারে, মা ব্যথায় ছটফট করে। তৃতীয়বার যখন লাথি মারে বাজা, মার শরীর দিয়া রক্ত ঝরা শুরু হয়ে যায়। যেই সন্তানগুলো নর্মাল ডেলিভারিতে দুনিয়ার জমিনে আসে, ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার সময় মা তার শরীর থেকে ছোট্ট বালতি দিয়া এক বালতির মতো রক্ত ঢেলে ফেলে দেয়। ওই রক্তটা যদি ওজন করা হয় কমপক্ষে পৌনে দুই কেজি থেকে দুই কেজি পর্যন্ত রক্ত মা সন্তানটাকে জন্ম দেওয়ার সময় নিজের শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা ওই তৃতীয় লাথি খাওয়ার পরে জ্ঞান হারিয়ে ফেলে। সন্তান দুনিয়াতে আসার পরে উম্মা উম্মা করে যখন কান্দে, ওই কান্নার আওয়াজ যত বেশি মা দ্রুত শুনতে পারবে, তত দ্রুত মাটা সুস্থ হয়ে যাবে। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এইবার যখন মার জ্ঞান ফিরে আসে, লোকজন যখন সন্তানটা মায়ের কোলে দেয়, মা তখন সন্তানের গালে মুখে চুমা খায় আর বলে, বাঁচা দাও, ও আমার কলিজার টুকরা সন্তান, এতদিন গর্ভে রাখার কষ্ট, প্রসাবের যাতনা, যত কষ্ট আমারে দিলি, আমি তোর মুখটা দেখা আমি মা সব কষ্ট ভুলে গেলাম। সন্তানের মুখের দিকে তাকায়া মা সমস্ত কষ্টের কথা ভুলে যায় রে যুবক। কেমনে পারো সেই মারে গালি দিতে, কেমনে পারো সেই মায়ের সাথে খারাপ ব্যবহার করতে? আল্লাহ বলেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে আর কাউকে শরীক করো না। আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা। হে তরুণ যুবকেরা শুনে নাও, তুমি যদি তোমার মা বাবার সাথে ভালো আচরণ করো, তোমার সন্তানও একদিন তোমার সাথে ভালো আচরণ করবে। কথা বলেন। একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার হয়ে গেছে, তেহারি বিরিয়ানি রান্না রস অনেক কিছু দামি খাবার, বাঙ্কা একটা প্লেটে কিছু এটো খাবার দিয়া ছোট্ট ছেলেকে বলতেছে, যা এই খাবার তোর দাদু ভাইকে দিয়ায়। এখনকার ছোট্ট বাচ্চারা হলো কম্পিউটার, জন্ম নিয়ে এক একজন নাসা বিজ্ঞানী। কথা কয়, জিজ্ঞাসা করছে, আব্বা আমরা এত ভালো খাইলে আমার দাদুর জন্য এটো খাবার ভাঙ্গা প্লেট, কারণ কি? তখন বলতেছে, তোর দাদুর বয়স হয়ে গেছে, এই খাবারে চলবে যা। তখন ওই ছেলে বলতেছে, আব্বা তাহলে আমি যত্ন করে প্লেটটা রেখে দেব, ঠিক দাদুর মতো যখন আপনার বয়স হবে এই প্লেটে করে আমিও আপনাকে খাইতে দেব। শিক্ষিত।